আসসালামু আলাইকুম। যারা যারা বাটারফ্লাই কাট দেখো নাই বা জানো না, এই দেখো বাটারফ্লাই কাট। আমরা কিন্তু অলমোস্ট সবসময় আপনাদেরকে বাটারফ্লাই কাট দেখাইতেছি। অলমোস্ট সবসময় এই রমজান মাসে অনেক বাটারফ্লাই কাট আপনি দেখাইছি। আপু আসেন, বাটারফ্লাই কাট অনেক দেখাইছি, দেখতেই পাচ্ছেন। আপু আমার পার্লার কত বছর ধরে আসো? একটু তাকাও।
9 বছর।
9 বছর। আমার সার্ভিস কেমন লাগে?
খুবই ভালো।
শিওর?
হ্যাঁ।
চুল কাট পছন্দ হয়েছে? Thank you so much. ওর জন্ম হওয়ার আগে থেকে ওর মা আমার পার্লার আসে, ওর জন্ম হওয়ার আগে, ঠিক আছে? তাহলে আমার পার্লার 18 বছর হবে না কেন? Thank you. হ্যাঁ, ঈদ মোবারক। এই যে আপুটা কোথা থেকে আসছে রিবন্ডিং করার জন্য? ধানমন্ডি থেকে আসছে আপুটা আমার কাছে রিবন্ডিং করার জন্য, রিবন্ডিং করার জন্য ধানমন্ডি থেকে আসছে। আপু একটু আসবেন, আমার সার্ভিস সম্বন্ধে একটু বলবেন। আপু আমার সার্ভিস কেমন লেগেছে আপনার? আমার মেয়েদের ব্যবহার
অনেক ভালো।
2000 টাকার প্যাকেজ নিয়েছেন, রাইট? খুশি তো?
হ্যাঁ।
ওকে, thank you. এই যে আপু আসছে, কোথা থেকে আসছো?
আমি আসছি নুরুচ্ছালা থেকে।
আপু আমার সার্ভিস কেমন লাগে?
ভালো, অনেক ভালো।
Thank you so much, thank you. এক সুন্দরী চুল কালার করে দিলাম। হ্যাঁ মা, আচ্ছা দিব আমি। এই যে দেখেন কালারটা।
তোমার আগা পিছে
আপু একটু তাকাও, আমার সার্ভিস কেমন লাগছে আপু?
ভালো।
শিওর? ওরা ওকে ওর বাচ্চা বলতেছে। এই যে সার্ভিস ঠিক আছে তো? ওকে,
সবচেয়ে বেশি আপনার ভালো লাগছে।
পোকা
thank you so much, thank you.
যাও কিনা দেবো। পোকা ওর একটা চিপস কিনা দো তো।
20 টাকা।
চুলটা কি টাইনা দিবে?
হ্যাঁ
তুমি কই যাও গা?
আমি তো ওইদিকে।
হ্যাঁ, এই আমি দিয়ে আসো, তাই যাও।
আমো আসো, এখানে আসো। তাহনি
আজকে ফেশিয়াল করবে, মেকআপ করতে পারবে কি বলতে
চুল কাটলে মাত্র লিঙ্গ দিয়ে একটা চুল কাটলে দৌড়া জায়গা কি লেগে ভিতরে?
কেন?
হ্যাঁ, চুলটা কাটো মাত্র তো দিয়ে জায়গা, আর এমনি তো পাওয়া যায় না।
ওকে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সার্ভিস আমরা নিজের মতো করার চেষ্টা করি। এই দেন রিবুটিং, এই দেন রিবুটিং, রিবুটিং এর কোনো বিকল্প নেই, রিবুটিং এর কোনো বিকল্প নেই। এই দেখো, এরকম দেখেন হেয়ার কালার হচ্ছে আমাদের, চুল স্ট্রেট হবে, হেয়ার কালার হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে 25 রোজা, 25 রোজাতে 25 ধরনের অফার, 25 রোজায় 25 ধরনের অফার। যারা যারা অফারগুলো পেতে চান চলে আসেন, যারা যারা অফারগুলো পেতে চান চলে আসেন। হেয়ার কাট অনেকগুলো জমে আছে, লাইভ করতে পারি না।
চুলটা কি টাইনা দিবে?
দিবা করতে যাও, আমি বসেন, ঠিক আছে বসেন। তোমার কি তো আজকে ভিতরের রুমে যাওয়া যাবে না, সব রুম ফেসিয়াল করা হয়ে গেছে, সবগুলা পার্লারে সবটি রুম ফেসিয়ালের জন্য করে ফেলাইছি। পাশের বিল্ডিং এ যে তিনটা রুম নিয়েছে সেইগুলো ফেসিয়ালের জন্য করা হয়েছে। আমার নিজের বাড়ি নিচতলা যেটা, ওটা শুধু হেয়ার ডাই করার জন্য, অনেক হেয়ার ডাই হচ্ছে ওই জায়গায়।
এই পাশে
এনের
আমি
রোজা তো জোরে জোরে কথা বললে কষ্ট হয়ে যায়, মানে গলার ভিতরে আটকে জায়গা, বাট ঠিক আছে। আজকে সকাল কয়টা বাজে আসছি? 7টা বাজে। ঘুম ঘুম থেকে কসলে কসলে আসছে, আইসে দেখ কেউ নেই, আমি একা রাজত্ব চালাইতেছি। আর আমার কাজল রানী কখন আসছে জানেন? আজকে 10টায়। না কি করে জানেন? আজকে তোমার দেখে জিনিসটা বলে খাইবই। যাই হোক, সার্ভিস সম্বন্ধে অনেক কিছু অফার রেখেছি। অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল রিবুটিং, সাথে যে কোনো হেয়ার কাট ফ্রি, যে কোনো হেয়ার কাট ফ্রি অ্যান্ড 3000 টাকার মধ্যে যে কোনো কালার আপনি ইচ্ছা মতো, সাথে যে কোনো হেয়ার কাট ফ্রি। আপনারা যারা যারা আসতে চান চলে আসেন, welcome welcome welcome. আমাদের কিন্তু চান রাত সারা রাত পার্লার খোলা থাকবে, চান রাত 4টা পর্যন্ত পার্লার খোলা থাকবে, চান রাত 4টা পর্যন্ত পার্লার খোলা থাকবে। এখন থেকে প্রতিদিন রাত 1টা পর্যন্ত পার্লার খোলা থাকবে, প্রত্যেক দিন রাত 1টা পর্যন্ত পার্লার খোলা থাকবে। যারা যারা আসতে চান welcome welcome star world, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সুবিধা ক্ষেত্রে সব ধরনের 5 মিনিট দিচ্ছি, 5 মিনিট দিচ্ছি, 5 মিনিট কেটে দিবা।
হুম না।
হ্যাঁ, আপনার সুবিধা ক্ষেত্রে সব ধরনের অফার দিয়ে রেখেছি। আর একটা অনুরোধ, সবাই আসবেন অ্যান্ড ভালো ভালো, হ্যাঁ অনেকে ভাবে।